শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academy YouTube channel. সামনেই লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে presiding, first polling, second polling, third পোলিংদের এবং কত করে রেমুনারেশন হবেন সেই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ অর্ডার বেরিয়েছে দিল্লি সিইও থেকে, অর্থাৎ চিফ ইলেকটোরাল অফিসার থেকে, ওখান থেকে গুরুত্বপূর্ণ একটা অর্ডার বেরিয়েছে। এই অর্ডারের ভিত্তিতে আপনাদের সঙ্গে একটু বলি, গত 2014 থেকে একেবারে 2024 পর্যন্ত এখনও পর্যন্ত কোনো রেমুনারেশন বাড়েনি। সেটা আমি আগেও একটা ভিডিও দেখিয়েছিলাম, সেখানে কিন্তু কোনোভাবেই অর্ডারে কিন্তু কোনোভাবে রেমুনারেশন বাড়েনি, কিন্তু কাজের পরিমাণ কিন্তু বেড়ে গেছে। যেমন সকাল 5:30 থেকে মক পোল শুরু হবে এবং সন্ধ্যা 6টায় শেষ হবে ভোট, কিন্তু সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে এবং কাগজপত্রের কাজও অনেক বেড়ে গেছে, কিন্তু সেই অনুপাতে প্রত্যেকটি কর্মচারী ভোট কর্মীদের রেমুনারেশন বা পারিশ্রমিক কিন্তু বাড়েনি। যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করি কতটা বেড়েছে। এটা কিন্তু আবারও বলছি, এটা কিন্তু দিল্লি সিইও অর্থাৎ চিফ ইলেকটোরাল অফিস থেকেই এটা পাবলিশ হয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গল সিইও থেকে এখনও পর্যন্ত কিন্তু পাবলিশ হয়নি। যেহেতু দিল্লি থেকে বেরিয়েছে সেটা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটু বলে রাখি, প্রথমে যারা দেখুন প্রিজাইডিং অফিসার, প্রিজাইডিং অফিসাররা মানে কত টাকা পাবেন না, প্রিজাইডিং অফিসারদের ট্রেনিং হবে 3 দিন, তার জন্য পার ডে করা হয়েছে 350 টাকা করে, পার ডে 350 টাকা করে। এবং টোটাল তাহলে হলো ট্রেনিং 3 দিন, ভোটের আগের দিন এবং ভোটের দিন, এই নিয়ে টোটাল 5 দিন, এই নিয়ে পাবে 1750 টাকা। এবার টিফিন খরচ দেওয়া হয়েছে, এবারে এটা আবার কমলো, বিধানসভা 170 টাকা ছিল, এখানে যে অর্ডারের ভিত্তিতে দেখাচ্ছে 150 টাকা করে টিফিন বা লাঞ্চের জন্য, তাহলে 150 টাকা সেও 5 দিন, এইভাবে 750 টাকা, টোটাল হচ্ছে 2500 টাকা। টোটাল প্রিজাইডিং অফিসার পাবেন 2500 টাকা। সঙ্গে এটা কিন্তু দেওয়া হবে, প্রত্যেক বছরই দেওয়া হয়, যেমন কন্টিনজেন্সি দেওয়া হয় এবং মোবাইল রিচার্জ করার যে ফি একটা দেওয়া হয়, এটা কিন্তু দেওয়া হয়। সেটা কিন্তু কত করে দেবে সেটা এখন ওয়েস্ট বেঙ্গল সিও থেকে যেটা পাবলিশড হবে সেখান থেকে জানতে পারবো, ঠিক আছে। সেটা কিন্তু এখানে বলা নেই, দেখতেই পাচ্ছেন। এখানে শুধুমাত্র পার ডে 350 এবং টিফিন বা লাঞ্চের জন্য 150 টাকা পার ডে সেটা বলা হয়েছে। তাহলে অর্থাৎ প্রিজাইডিং অফিসাররা পাচ্ছেন 2500 টাকা, কন্টিনজেন্সি এবং মোবাইল রিচার্জ বাদে, ওটা কিন্তু পরে যোগ হবে। আর ফার্স্ট পোলিং অফিসারদের কিন্তু সে একই রকম 3 দিন ট্রেনিং হবে, ভোটের দিন এবং ভোটের দিন এবং ভোটের আগের দিন, এই নিয়ে টোটাল ওনারা পাচ্ছেন টিফিন সহ পাচ্ছেন টোটাল 2000 টাকা পাচ্ছেন। হিসাব করুন, তাহলে বুঝতেই পারছেন 3 দিন ট্রেনিং, অর্থাৎ এখানে কিন্তু 250 টাকা করে, প্রিজাইডিংদের যেমন 350 টাকা করে, এদের কিন্তু ফার্স্ট পোলিংদের কিন্তু 250 টাকা, টোটাল 5 দিন, এই নিয়ে হচ্ছে 1250 এবং টিফিন লাঞ্চের জন্য প্রত্যেকে 150 টাকা ধার্য করা হয়েছে, তার জন্য 5 দিন, এই নিয়ে টোটাল হয়েছে 750, টোটাল হচ্ছে 2000 টাকা পাবে ফার্স্ট পোলিং অফিসাররা।
আর সেকেন্ড পোলিং এবং থার্ড পোলিংরা কিন্তু পাবে, যেহেতু তাদের দুদিন ট্রেনিং, 250 গুণিতক 4 মানে 1000 টাকা এবং 150 টাকা করে 4 দিন, এ 600 টাকা, টোটাল পাবেন 1600 টাকা। অর্থাৎ সেকেন্ড পোলিং এবং থার্ড পোলিং এরা পাবেন 1600 টাকা। এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে সেক্টর অফিসারদেরকে একটা নির্দিষ্ট টাকা দিয়ে দেওয়া হচ্ছে, 5000 টাকা দেওয়া হবে। আর যারা মাস্টার ট্রেনার তাদেরকে দেওয়া হবে 2000 টাকা, এগুলো সব বলা আছে। গ্রুপ ডি যারা থাকবেন তাদেরকে 200 টাকা করে পার ডে দেওয়া হবে, এগুলোও বলা হয়েছে। এবং মাইক্রো অবজারভার যারা থাকবেন তাদেরকে 1000 টাকা দেওয়া হবে। এই সব গুরুত্বপূর্ণ অর্ডারগুলো এখানে দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।